আগে ভাবতাম যখন ওয়াইফাই থাকবে, আনলিমিটেড ইন্টারনেট থাকবে, তখন আমি অনেক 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 ভিডিও বানাবো, মানে সারাদিন আমার কাজ হবে শুধু ভিডিও বানানো। কিন্তু এখন ওয়াইফাই পাইছি, সে ইচ্ছাটা আর হয় না, সাথে সময়ও হয় না। যে একটা কথা আছে না, যে জিনিস থাকে না সেই জিনিসের প্রতি মানুষের আকাঙ্ক্ষা অনেক বেশি থাকে। তো আমারও ছিল এক সময় যে আমার ওয়াইফাই থাকবে বা আনলিমিটেড ইন্টারনেট থাকবে, তখন আমি শুধু ভিডিও বানাবো আর আপলোড করব, ভিডিও বানাবো আর আপলোড করব। কিন্তু সেই সময়টা হয় না, অনেক কাজ করতে হয়। মেয়েদের ভাই বসে থাকলে চলে না, অনেক কাজ করতে হয়। এই কাজ করতে করতে আমার চ্যানেলে কাজ না করে করে চ্যানেলটা একদম মেরে ফেল দিয়েছি। তো খুব তাড়াতাড়ি আমি আমার কন্টেন্টও চেঞ্জ করব আমাদের smart study চ্যানেলের, এবং রেগুলার হব, সপ্তাহে অন্তত একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি দুই তিনটা নাও হয়, একটা ভিডিও দিলে অন্তত অ্যাক্টিভ তো থাকবো। আমার জীবনের প্রথম smart study চ্যানেলটা, তো এই চ্যানেলটাকে আমি আসলে, এই চ্যানেলটার প্রতি অনেক মায়া, একে আসলে আমি ছাড়তে পারি না, আবার ধরেও রাখতে পারি না। কি এক জ্বালা, জ্বালার চাইতে যন্ত্রণাই বেশি। তো আজকে অনেক দিন পরে ভিডিওটা রেকর্ড করলাম। খুব ভিডিও, আমার চ্যানেলটা যদি অ্যাক্টিভ হয়ে যায় তখন আমি নিজে ফেস ভিডিও করা চালু করে দেব। মানে আমার কন্টেন্ট পরিবর্তন বলতে আমার কন্টেন্টটা হবে একরকম সাধারণ জ্ঞান টাইপসের এবং বিস্তারিত, বলতে পারেন যে কি কেন কিভাবে যে চ্যানেল একটা রয়েছে ওই রকম বিস্তারিত আলোচনা আমি আপনাদের কাছে নিয়ে আসব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং smart study চ্যানেলটাকে বাঁচাইতে আমার সহযোগিতা করবেন আমাকে। আর এই চ্যানেলটা সত্যি বলতে এটাই আমার প্রথম চ্যানেল এবং একটাই চ্যানেল, আর অন্যান্য চ্যানেলে কাজ করলেও সেগুলো আমার মনিটাইজ হয়নি। এই চ্যানেলটা মনিটাইজ হয়েছে, কিন্তু কাজ করার অভাবে, মনোযোগের অভাবে অনেকটা অনেকটা বললে প্রায় মরেই গেছে, আমার চ্যানেল একদম ডাউন হয়ে গেছে। এখন চেষ্টা করে দেখি কি হয়। এটা যদি একবারেই না চলে তখন আমি অন্য আরেকটা সেম নাম দিয়ে আরেকটা চ্যানেল চালু করব এবং এইখানে আপনাদেরকে বলে দেব যে সেম নাম দিয়ে আমার আরেকটা চ্যানেল আছে, আপনারা ঘুরে আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। কথা হবে পরবর্তী কোনো টপিকস ওয়াইজ ভিডিওতে, বিস্তারিত ভিডিওতে। ধন্যবাদ।